বেনাপোল বডার দিয়ে মিস্টার বল্টু সাইকেলে করে বালু নিয়ে যাচ্ছে আধা বস্তা। আমার আইনের লোকেরা ধরি বলছে যে বল্টু তো সাইকেলে কি স্যার বালু স্যার? কয় সাইকেলে করে তুই বালু পাচার করতেছিস বর্ডার দিয়ে? কয় স্যার বালু স্যার। কয় চেক করি দেখি তুই সাইকেলে করে কেন বালু পাচার করিস, বালুর কি অভাব হয়ে গেছে বাংলাদেশে? চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। দ্বিতীয় দিন আবার দেখে সাইকেলে করে কি যেন নিয়ে যায়, ডাক দিয়ে বলে সাইকেলে কি স্যার বালু স্যার? কই চেক করবো, চেক করে দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। তৃতীয় দিন আবার এই বল্টু কি নিয়ে যায় সাইকেলে করে? স্যার বালু স্যার। কয় সাইকেলে করে বালু পাচার করো, এই বালু ঢাকায় পাঠাবো, দেখবো এতে কোনো নাশকতা আছে কিনা, নিশ্চয় বালুর মধ্যে কিছু থাকতে পারে, ইয়াবা অথবা বাবা থাকতে পারে। কি চেক করে দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। হঠাৎ বল্টুর সাথে দেখা হয়েছে। আপনাদের এই জায়গায় কি বাজার জন্য?
জামতলা বাজার।
জামতলা বাজার। দেখা হয়েছে বল্টুর সাথে। বল্টু ডেকে কয়, বল্টু বেনাপোল বডার দিয়ে সাইকেলে করে প্রতিদিন আধা বস্তা বালু পাচার করিস, কিসের জন্য? বালু কি বাংলাদেশে নেই? কেন পাচার করিস? বলছে স্যার সত্য বলবো না মিথ্যা বলবো? বলছে সত্য কথা বল। বলছে স্যার গো আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি নে, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে আর চেক করে কি? 3 দিন ধরে চেক করলো, খালি বালু, খালি বালু, খালি বালু। আমাদের চেক করে হুজুরির পকেটে মেসোয়াকটা কত বড়, টুপিটা কত লম্বা, তাসবিতে কয়টা দানা, আর বড় বড় টাকা সরকার দিচ্ছে ফাঁকা করে গোডাউন খালি করে ফেলাচ্ছে, ওইটা দেখার মতো সুযোগ অনেকেরই হয় না। ঠিক না বেঠে? আল্লাহ রাসূল মেরাজে গেলেন, যাওয়ার পরে দেখলেন একজন জান্নাতে কান্নাকাটি করে আর একজন জান্নাতে হাসছে। আল্লাহ রাসূল ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ওগো ফেরেশতা জিবরাইল, ওই জান্নাতে থাকা লোকটা কেন কান্না করে আর জাহান্নামে থাকা লোকটা কেন হাসে? ফেরেশতা জিবরাইল বললেন, ওগো নবী গো, ওই যে লোকটা জান্নাতে ওর একটা ছেলে ছিল, আর যে লোকটা জাহান্নামে তারও একটা ছেলে ছিল। জাহান্নামে থাকা লোকটা চোর আর জান্নাতে থাকা লোকটা আলেম। এই আলেমটা দুনিয়ার অর্থের লোভে দুনিয়ার মোহে মত্ত হয়ে চোরের কাছে ওর সন্তানকে দিয়েছিল যে কেমন করে টাকা সুইজারল্যান্ডের ব্যাংকে পাঠাইতে হয় এটা একটু শিখাই দাও। বোঝেননি? কি করলে কানাডায় বেগম পাড়ায় বাড়ি বানানো যাবে, কি করলে আমেরিকায় ছেলে পড়াইনো যাবে, কি করলে থাইল্যান্ডে পিকনিক খাতে যাওয়া যাবে, কি করলে সিঙ্গাপুরে চিকিৎসা নিতে যাওয়া যাবে। এই চিন্তা করে একটা ছেলেকে দিয়েছিল ওই চোরের সাথে যে তুমি একটু চুরি বিদ্যা শিখাবা যেন আমার ছেলে প্রতিষ্ঠিত চোর হইতে পারে। এখন প্রতিষ্ঠিত চোর আছে না নাই? বিচার হয় কলা চোরের, বিচার হয় আলু চোরের, বিচার হয় পটল চোরের, কিন্তু বড় বড় যে প্রজেক্টগুলো চুরি হয়ে যায় এর বিচার হয়।
বর্ডার আছে না নাই? বেনাপোল বর্ডার আছে? বেনাপোল বডার দিয়ে মিস্টার বল্টু সাইকেলে করে বালু নিয়ে যাচ্ছে আধা বস্তা। আমার আইনের লোকেরা ধরি বলছে যে বল্টু তো সাইকেলে কি স্যার বালু স্যার? কয় সাইকেলে করে তুই বালু পাচার করতেছিস বর্ডার দিয়ে? কয় স্যার বালু স্যার। কয় চেক করি দেখি তুই সাইকেলে করে কেন বালু পাচার করিস, বালুর কি অভাব হয়ে গেছে বাংলাদেশে? চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। দ্বিতীয় দিন আবার দেখে সাইকেলে করে কি যেন নিয়ে যায়, ডাক দিয়ে বলে সাইকেলে কি স্যার বালু স্যার? কই চেক করবো, চেক করে দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। তৃতীয় দিন আবার এই বল্টু কি নিয়ে যায় সাইকেলে করে? স্যার বালু স্যার। কয় সাইকেলে করে বালু পাচার করো, এই বালু ঢাকায় পাঠাবো, দেখবো এতে কোনো নাশকতা আছে কিনা, নিশ্চয় বালুর মধ্যে কিছু থাকতে পারে, ইয়াবা অথবা বাবা থাকতে পারে। কি চেক করে দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে। হঠাৎ বল্টুর সাথে দেখা হয়েছে আপনাদের এই জায়গায় কি কীট বাজার জন্য
জামতলা বাজার,
জামতলা বাজার দেখা হয়েছে বল্টুর সাথে। বল্টু ডেকে কয় বল্টু বেনাপোল বডার দিয়ে সাইকেলে করে প্রতিদিন আধা বস্তা বালু পাচার করিস, কিসের জন্য? বালু কি বাংলাদেশে নেই? কেন পাচার করিস? বলছে স্যার সত্য বলবো না মিথ্যা বলবো? বলছে সত্য কথা বল। বলছে স্যার গো আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি নে, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? আর চেক করে কি? 3 দিন ধরে চেক করলো, খালি বালু খালি বালু খালি বালু। আমাদের চেক করে হুজুরির পকেটে মেসোয়াকটা কত বড়, টুপিটা কত লম্বা, তাসবিতে কয়টা দানা, আর বড় বড় টাকা সরকার দিচ্ছে ফাঁকা করে গোডাউন খালি করে ফেলাচ্ছে, ওইটা দেখার মতো সুযোগ অনেকেরই হয় না। ঠিক না বেঠে? আবার এইগুলো বললে বলে হুজুর রাজনীতির কথা বলা যাবে না। কিসের রাজনীতি? আমার সরকার দেশের জন্য দিচ্ছে, তোরা মেরি খাবি আমরা কবে না মানে কথা কয় না। আমরা তো সরকারের পক্ষের লোক। সরকার দিচ্ছে না দিচ্ছে? রাস্তা করতেছে, 4 বছর লাগলো যে রাস্তা করতে, 4 মাসের মধ্যে রাস্তা করবো বতি টিরাক গেছে ফুলে উঠেছে। ঠিক না বে ঠিক? টাকা সব গেল ওখানে,
সুইজারল্যান্ডে।
হ্যাঁ সুইজারল্যান্ডে। আমরা বলবো না পাকামো পয়সা এত সহজ না। ওই যে বলিস না ফোর্স করা লাগবে, মনে আছে তো? ফোর্স না করলে এরা আরো কিছু বলে ফেলবে। যখন বাংলাদেশে কনসার্ট হয়, বহির্বিশ্ব থেকে শিল্পী নিয়ে আসা হয়, দাদার দেশ থেকে এ আর রহমান না কি আর রহমান, কোটি কোটি টাকা খরচ করে আরো অনেককে আনা হয় যাদের নাম বললে উজু থাকবে না। ঠিক না বে ঠিক? ওরা এসে এই দেশে কনসার্ট করে, আর আমাদের রোজায় ইফতার করা, খাজুর দিয়ে ইফতার করা সুন্নাত। তোমরা সুন্নাতের বিরুদ্ধে কথা বলবা, পেয়েছো কি? এত সুযোগ তোমাদের দেয়া হবে না।
যেই দেশের সরকার মডেল মসজিদ করে সেই দেশে তোমরা সুন্নাতের বিরুদ্ধে কথা বলবা, পাকামো পাইছে। হ্যাঁ, সরকার ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ইসলামের কল্যাণে কাজ করে যাচ্ছে, আর তুমি কোথাকার মন্ত্রী এসে বলো যে কুল আর পেরা দিয়ে ইফতার করো। হ্যাঁ, তুমি তো সরকারের দুশ্মন। আমি সরকারকে বলতে চাই একে আইনের আওতায় এনে জামাত বিএনপির মতো সাজা দেওয়া লাগবে, ঠিক না বেঠে? একজনের ছেলে নাকি খুব উচিত কথা বলতো, চারিদিকে সবাই বলে কি অমুকের ছেলে খুব উচিত কথা বলে, অমুকের ছেলে খুব উচিত কথা বলে। তো ওর মা একদিন বলছে, তুই যে এত উচিত কথা বলিস, তা আমার একদিন তো একটা উচিত কথা শোনালি না, আমার একদিন একটা উচিত কথা শোনা দিনি কিরাম? তা বলছে, মা তুমি শুনতে চাইও না, পরে আমার আবার গালি গালাজ করবা। তা বলছে, এত লোক তোর কাছ থেকে উচিত কথা শোনে, চারিদিকে কত প্রশংসা আছে, উচিত কথা বলে, উচিত কথা বলে, আমার একটা শোনা আব্বা, তোর আমি পেটে ধরেছি না কয়া একটা। তো বলছে বলাই লাগবে। বলছে তুই আমার জন্মের হলি কয়া, যেহেতু বলছে মা উচিত কথা বললি তুমি সহ্য করতে পারবে না, তারপরে বলি যে তোমার চাচার সাথে এত সম্পর্ক কিসের, এটা কি কথা? বলছে চাচা আসলে এত খুশি হও কেন? বলছে ও ধোকেশু, আল্লাহ তোর কলেরা দেয় না কেন? তাহলে কি এখন বোঝা গেছে উচিত কথাটা কি? এই কথা বললি নিজের মাও বোঝা গেছে তো ঘটনাটা। বাকি আর ভেঙে বললাম না, মা বোনেরাও আছে পর্দার অন্তরালে। মাইকের আওয়াজ যারা শুনছেন সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন না, পারতেন না? আল্লাহ চান নাই। উদাহরণ যদি দিই, আমার আশফাকুজ্জামান রনি সাহেব আছেন, চার চাকার একটা জিপ গাড়ি চালায়, দেখেছেন না? রাস্তার এই পার থেকে ওই পারে পিপিলিকা এ পাশেও আছে ও পাশেও আছে না নাই? পিপিলিকা নিয়ে কথা বললে কোনো অসুবিধা নেই, কারণ পবিত্র কোরআনে পিপিলিকার নামে সূরা আছে না নাই? এ রাস্তার এ পাশের পিঁপড়া আর ওই পাশের পিঁপড়া, সূরা আন-নামল, সূরা আন-নামল পিপিলিকা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছেন। ওগো আমার ভাইরা, এ পাশের পিঁপড়ারা চিন্তা করলো আমাদের ছেলে বড় হয়েছে, বিয়ে দেয়া লাগবে। পাত্রী খোঁজার জন্য রাস্তার ওই পাশে গিয়েছে, পাত্রীও একটা পছন্দ হয়েছে, কথাবার্তা ফাইনাল, বলল ঠিক আছে তোমরা বরযাত্রী নিয়ে আসো। বিয়ে শাদী হলো রাত ভোর, রাত 12টা 1টার পরে বিয়ে শাদী করে যখন পিপিলিকারা বাড়ি আসতেছে, আমার আশফাকুজ্জামান রনি সাহেব উনি একটা গাড়ি নিয়ে যাচ্ছেন, জিপ গাড়ি। ওই পিপিলিকার শাড়ি দেখে গাড়িটা উঁচু করে পার করেছে, উঁচু করে পার করেছে না করে নাই, অমনি ডাইরেক্ট মেরে যাচ্ছে।
দেওয়ার পরে বর মরল নাকি বউ মরল কোনোদিন কি খোঁজ নিয়েছে? আল্লাহ চাইলে এমন কোন প্রাণী বানায় পাঠাতে পারতেন না? পারতেন না। আল্লাহ চাইলে এমন কোন প্রাণী বানাতেন যে আমার আশফাকুজ্জামান রনির টায়ারের নিচে পিষ্ট হয়ে মরে পড়ে থাকতাম, কেউ খবর নিত না। যদি কোনো ইঁদুর কিংবা সুসা রাস্তা দিয়ে যায় আর মোটরসাইকেলের চাকার তলে যদি পড়ে, ওই পড়ার কারণে ও কেমন অসুস্থ, ওইটারে ধরে নিয়ে আবার 250 বেডে নিয়ে যাওয়ার মতো আল্লাহর ওলি কেউ আছে নাকি? কেউ আছে? বরং চিন্তা করে মরিয়েস ভালো হয়েছে, আমার ধান কেটে দিছিল, ঠিক না বেঠে? আরো উদাহরণ দিতে যেয়ে বলি যে শিয়াল, এই যে শিয়াল মুরগি ধরে, আসলে কি সব শিয়ালে মুরগি ধরে? কথা কয় না, সব শিয়ালে ধরে? শিয়ালদের মধ্যে দুটো একটা তো ইমানদার থাকতেই পারে নাকি? তো কোনো এক শিয়াল অন্য শিয়ালদের বুঝাইছে যে খবরদার, মানুষের মুরগি ধরো না, মহিলারা খুব কষ্ট করে মুরগি লালন পালন করে, এই মুরগিগুলো ধরি কেন ওদের ক্ষতি করো? এই কথাটা যে শিয়ালটা বুঝাইছে, ওই শিয়াল যখন দিনের বেলা বের হয়েছে, কোনো এক কারণে কোনো এক বেকায়দায় পড়ে দিনের বেলায় সরিষার খেতে থেকে মনে করেন বের হয়েছে, আশফাকুজ্জামান রনি কিংবা আমাদের সভাপতি সাহেব মাঠে ছিল, হাতে একখান কাশি ছিল, শিয়াল বের হয়েছে, উনি ওই কাশি হাতে রেখেছে, রাখে। পাইচনি চেনেন? পাইচনি আমাদের যশোরের ভাষায় পাইচনি বলে, আপনারা কি বলেন? চাষি গরু দিয়ে নাঙল চাষ করতেছে, শিয়াল একটা বাড়াইছে, ওই পাইচনি কি গরুর পিঠি পড়বে না শিয়ালের দিকে দৌড়বে? কনে দৌড়বে? ওই শিয়াল কি অপরাধ করেছে ওর সাথে? ওর মুরগি কোনোদিন ধরিছে? কোনোদিন দেখা হয়েছে? ওর পরিবার ওর বাড়ি কোনে তাও চেনে না। এরপরে ওর পাইচনি হাতে থাকলো না, শিয়ালের দিকে আড়েও মারল। এই জাতীয় প্রাণী আল্লাহ বানাইতে পারতেন না? পারতেন না? আল্লাহ বানাই নাই। আমি মাঝে মাঝে মনে করি শিয়ালের বাচ্চারা তো ওদের মাদের বলতে পারে, আম্মা তোমরা না হয় মুরগি টুরগি ধরেছ, আমরা তো নিষ্পাপ, এখনো তো তোমাদের দুধ খেয়ে পড়ে, তা আমরা অন্তত গ্রামের মধ্যে যাই। এসেছে কোনোদিন শিয়ালের বাচ্চারা যে আমরা অন্তত গ্রামের মধ্যে, আমরা তো কোনো অপরাধ করিনি, অপরাধ করলে তোমরা করেছাও, আমরা তো করি না। এমন কোন শিয়াল কি আসছে? শিয়ালের বাচ্চা গ্রামের মধ্যে, খাটাসের বাচ্চা আসছে কোনোদিন? কোনোদিন তারা বাগান থেকে, আমি বলি আপনি সুন্দরবনের অঞ্চলে যারা বাস করে, বাঘেরা মনে করেন অনেকদিন ধরে চিন্তা করলো সুন্দরবনেই থাকলাম সারা জীবন, এখন তো আমাদের শক্তি বেড়ে গেছে আওয়ামী লীগ ক্ষমতায়, চলো আমরা যাই এখন শ্যামনগর দখল করে নি। বাইরে যাইয়ে ডাইরেক্ট বলবো তোরা ছাড়িয়ে দিয়ে লেখা আমরা থাকবো। বাঘেরা কোনোদিন এসে বলিছে? যদি বাঘেরা দল বল নিয়ে মিছিল করে এসে বলতো জয় বাংলা, কি হয়েছে বলার আগে পড়ে যাচ্ছিস কেন ভাই, থামা, এখনো তো আমি শুরু করিনি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আবার আবার এই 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 এ তো জয় বাংলাও ক্ষতি দেবে না দেখছি, কেমন লাগে ক্ষতি একটু। হ্যাঁ তোমরা যা শুরু, আর ইটমিট খুঁজে পাওনি রাস্তাতে, খুলনে আসো কটা, একটু নিচে নামাই দাও দিন, বেশি উঁচু হয়ে গেল মনে হয়।
ওই মাইক।
থাক থাক, আরে খুলে না, খুলে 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 থাক, যা দেশে। আরে বাবা ওখানে দুটা ইট দিলি তো হয়ে যায়। হ্যাঁ তুমি মাইক্রোফোন খুলতে চাও, তোমাকে মাইক যখন ভাড়া দিবা তখন মাথায় রাখবা যে ক্যামেরার মাইক্রোফোন বাধা হবে। তুমি এই কথা মনে করবে না, তোমার স্থানে বাদ দিয়ে দিবা না, কারণ তোমার ভাড়া দিতে হলে ক্যামেরাম্যানদের মাইক্রোফোন বাদ দিয়ে দিতে হবে, আর তাই যদি না দিতে পারো তাহলে মাইক ভাড়া দিবা না। কারণ এখন এখানে যারা ওয়াজ শুনছে এরাই আবার যে ইউটিউবে সার্চ করবে না করবে না যে ওই জায়গার ওয়াজটা কই। এই জন্যে মাইক ভাড়া দেওয়ার ক্ষেত্রে মাথায় রাখতে হবে যে অবশ্যই ক্যামেরাম্যানদের ক্যামেরার মাইক্রোফোন থাকবে, এটা মাথায় রাখার দরকার আছে না নাই? উনি রাগ করে মাইক্রোফোন খুলতেছে।